Hello friends, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। Stay with Shanta channel আর একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর এই যে আমি স্নান করে পুজো দিতে চলে আসছি, এখন পুজোটা দিয়ে নেই। গতকালকেও স্নান করতে পারি নাই, কারণ শরীর খুব খারাপ আছিল, অসুস্থ আছিলাম। আজকে ঘুম থেকে উঠে স্নান করলাম, কারণ শরীর এতটাই অসুস্থ হয়ে গেছিলো। বাসায় তো ঝামেলা আছিল, অনেকদিন ধরে কাজ করতেছি, আর যে অনুষ্ঠান আছিল এই জন্য অনেক ঝামেলা কাটছি, যার কারণে বেশি অসুস্থ হয়ে গেছি। তাছাড়া অনুষ্ঠানের কয়েকদিন আগেও তো আমার জ্বর আছিল, অনেক বেশি জ্বর, মাথা ব্যথা। তো এই সব নিয়েই সব কিছু ঝামেলা শেষ করলাম, আরও বেশি অসুস্থ হয়ে গেছি আর কি। আর এই যে আমার পুজো দেওয়া শেষ, আর কারেন্ট একটু পরে পরে যায় আসে এই অবস্থা। কারণ মিটারে আজকেও কাজ করতেছে, মিটারে সমস্যা হয়েছে। এই যে কার্ড সিস্টেম করার পরে দেখা যায় অনেকের লাইন আমাদের মিটারে দিয়ে দিচ্ছে, যার কারণে আমাদের বিল অপুরন্ত বিল হওয়া শুরু হয়েছে, 5000 6000 এ কয়েকদিনের মধ্যে। তো এখন মিস্ত্রি আইনা এগুলো আবার ঠিক করা হইতেছে, যার কারণে কারেন্ট একটু পরে পরে আসে যায় আসে যায়, এরকম অবস্থা। আর এই যে আগরবাতিটা খুব সুন্দর সেন্ট, এই যে ইন্ডিয়ান আগরবাতি, খুব ভালো লাগে। পুজো দিয়ে নিলাম, কারণ আমার তো তিন আসনে পুজো হয়, তিনটা সিংহাসনে ঠাকুর রাখা আছেন, তাই একটু পুজো দিতেও সময় লাগে। পুজো দিয়ে আমি একটু পানি খাইতেছি আর কি, মানে অসুস্থতার কারণে খাওয়া দাওয়া বন্ধ, 2-3 দিন যাবৎ কিচ্ছু খাইতে পারি না, খাইতে ইচ্ছা হয় না, খিদাও লাগে না, যার কারণে তো সমস্যা, দুর্বল হয়ে গেছি। আর তাছাড়া আমার তো হার্টের সমস্যা আছে, এর আগে হার্ট অ্যাটাক হয়ে গেছে, এখন আবার মনে হইতেছে হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ দেখা দিচ্ছে। ডাক্তারে বারণ করেছিল কোনো ঝামেলা বা কাজকর্ম না করতে, কিন্তু বাসায় নিজের ইয়েতে থাকলে কাজ না করেও থাকা যায় না, কাজ করতেই হয়।
আর এদিকে আমি কিছু বাসনপত্র আছে, এগুলো আমি ধুয়ে নিই। ওই যে কারেন্টে আসে যায় আসে যায় এরকম অবস্থা। লাইট অফ করতে নিষেধ করতেছে, কয় না জ্বালানো থাক, দেখি আমরা কারেন্ট লাইন যারা ঠিক করতেছে ওরা বলতেছে আর কি। যার কারণে লাইট অফ করছি না, এইভাবেই আছে। আর কারেন্ট আসে যায় আসে যায় এরকম করতেছে। আর বৃষ্টির কারণে কোনো কাপড় চোপড় শুকায় না। এইদিকে মেশিনে জমা করে রাখতেছে কাপড় চোপড়গুলো, আজকে আর ধুইব না, ধুইলে আজকে আর শুকাইব না। আগের ভিজা কাপড়ই শুকাইছে না এখন পর্যন্ত, তো এটি ধুইলে আর জায়গা পাওয়া যেত না লাড়ার, এই আর কি। আর কি ধুইব, এই যে কারেন্ট চলে গেল, এই আসে এই যায় অবস্থা। আর আজকে আকাশটা দেখুন কি সুন্দর, কত সুন্দর দেখা যাচ্ছে আকাশের কালারটা। আর ওই যে ওরা কাজ করতেছে, ক্লিপের মতো কি জানি আইনা রাখছে এখানে মিটারে লাগানোর জন্য। তা আমি হাতে নিয়ে দেখতেছিলাম কি ওই যে মিটার, আর উপরের দিকে আরও ওই যে আরও তিনটা কাট আউট লাগানো হলো, মেইন সুইচ। আর ওই যে প্রীতম খেয়ে গেল, তার তালটা নিয়ে আমি টেবিলটা পরিষ্কার করবো এখন। আর ব্লেন্ডারটা ওইখানে আসছিল খোলা, ধুয়ে রাখছিলাম, কিছু মশলা পেস্ট করা হয়েছিল, তো ধুয়ে রাখছিলাম, কই একটু পানি ঝরলে বা শুকিয়ে গেলে পরে রাখবো। শুকিয়ে গেছে, এখন উঠিয়ে রাখলাম এই আর কি।
আর আমি এদিকে টেবিলটাও মুছে নিলাম, যতটুকু পারি গুছিয়ে নিলাম। আজকে বেশি কাজও করতে পারতেছি না, শরীরটা খুব দুর্বল লাগতেছে। আর এই যে এখানে ড্রেসিং টেবিলের উপরে কিছু বাড়তি জিনিসপত্র আছে, এগুলো সরিয়ে রাখি। ওই যে যে যখন কাজ করছে এখানেই রাখা হয়েছে, এটা আর গুছানো হয়েছে না। কালকেও তো আমার শরীর খারাপ আছিল, যার কারণে কোনো কাজই করতে পারছি না, কালকে উঠতেই পারছি না এমন অবস্থা। তো আপাতত কিছু কিছু গুছিয়ে রেখে এরপর এটা পরিষ্কার করা লাগবে। দুই দিন একদিন পর পরই সব কিছু নামিয়ে পরিষ্কার করতে হয়, নাইলে কেমন জানি হয়ে যায়। আর শরীর খারাপ, বেশি কাজও করতে পারতেছি না আজকে, তাই এখানে একটু রেস্ট নিতে আইলাম বসে বসে। আর আমার তো হার্ট অ্যাটাক একবার হয়ে গেছে, যার কারণে এখন ভয় থাকে আবার নি হয়। আর আমার মনে হইতেছে হার্ট অ্যাটাকের আগে যেরকম বাম হাত আর ওই যে থুতনির নিচ থেকে একটা ব্যথা আসছিল বুকে আর হাতে, এইরকম ব্যথা আবার শুরু হয়েছে, মানে হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ মনে হইতেছে, তো ভয় লাগে আর কি। ওই যে দুই হাতে এখানে ব্যথা, বুকেও ব্যথা হয়। তো আজকে ডাক্তারের কাছে যাইতে পারি না, দেখি আগামী দিন, আর টিকিট নিতে পারছি না। আমি এটাই আপনাদের কাছে বলতেছিলাম, কিন্তু টিভি চালানো থাকার গানের কারণে সাউন্ড অফ করে রাখছে, কারণ হলো কপিরাইট আসে। আর ওই যে থুতনির নিচে ব্যথা, বুকে হাতে প্রচণ্ড ব্যথা। আর শরীর খারাপ থাকলে ভালো লাগে না। আর হার্টের অ্যাটাক একবার হয়ে গেছে, যার কারণে ভয়টা বেশি। সত্যি শরীর এত খারাপ বোঝানো যায় না। আর ওই যে এইদিকে এখান থেকে টিভি দেখতেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে বসে বসে টিভি দেখতেছে। আর একজন ওইখানে ঘুমাইতেছে, ঘুমিয়ে আবার চেয়ে চেয়ে দেখতেছে টিভি। আর রান্না বান্না খাওয়া দাওয়া শেষ, চুলা মুছে টুছে পরিষ্কার করা হয়ে গেল।
আর আমি টিভিটা আজকে অফ আছিল, এখন কিছুক্ষণ আমি একটু চালিয়ে দেখতেছিলাম কি কি সিরিয়াল চলছে। তাহলে ভিডিওটা আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করুন।